ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে ইতিহাসের বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধান তোমাদের জন্য নিয়ে এসেছি। মোট চল্লিশটি প্রশ্ন আছে, নিখুঁত নির্ভুল সমাধান সহ উত্তর সহ ফ্রি পিডিএফ এই ভিডিওতে তোমরা পাবে। ভিডিওর মধ্যে তোমাদের জন্য পাসওয়ার্ড দেখানো থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলেই ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার জায়গা, এখানে ফ্রি পিডিএফ দেওয়া বা কোনো রকমভাবেই কোনো পিডিএফ দেওয়া পসিবল নয়। তার জন্য আমরা ছাত্রছাত্রীদের সুবিধার্থে, যেহেতু ইউটিউবের অ্যালগোরিদমস মেনে আমাদের কাজ করতে হয়, তাই পাসওয়ার্ডটা মুখে আমরা বলে দিতে পারবো না, আমরা সেটা দেখিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সেটা ডাউনলোড করে নিতে পারো। পাশাপাশি সেমিস্টার ওয়ানের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন, নিউট্রিশন এই সকল বিষয়ের গোটা সিলেবাসের উত্তরসহ পিডিএফ আমরা কিন্তু চ্যানেলে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্কটা দেওয়া রইল, প্রয়োজন অনুসারে দেখে নিতে পারো। পাশাপাশি আগামী দিনে আরও অনেক ভিডিওস তোমাদের জন্য এরকম উত্তরসহ ফ্রি পিডিএফ আসতে চলেছে, সেইগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
এটা কিন্তু কেউ ভেবো না যে এই যে চল্লিশটা প্রশ্নপত্র দেখাচ্ছি এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, একদমই নয়। এখান থেকে তোমরা পাবে, অনেকটাই কমন পাবে, কিন্তু সব কমন কিন্তু পাবে না। এটা তোমাদের বলে দিতে চাই, বারবার এটা কমেন্ট করে কেউ জিজ্ঞাসা করবে না। দেখো প্রথম প্রশ্ন, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন, চারটে অপশান, পল তুর্নাল, ড্যানিয়েল উইলসন, র্যাসকে নাকি Lord Acton. Right answer option number B, Daniel Wilson. Next, ইতিহাসে মুক্ত বলা হয় কারণ ইতিহাস মানুষকে শিক্ষাদান করে, নাকি ধারাবাহিক কাহিনীর বর্ণনা দেয়, নাকি অতীতকে তুলে ধরে, নাকি বর্তমান বিষয়ে আলোকপাত করে? Right answer option number D, বর্তমান বিষয়ে আলোকপাত করে। নেক্সট, ভারতের আদি মধ্যযুগ ধরা হয় ড্যাশ সময়কালকে, ছশো থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত, সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, নাকি সাতশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত? Right answer option number B, ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। নেক্সট, পুরাণের সংখ্যা হলো ড্যাশ, দশটি, পনেরোটি, আঠেরোটি, কুড়িটি। Right answer option number C, আঠেরোটি। এই প্রশ্নটা তোমরা পাবেই, আর একের যেটা উত্তর বলেছি সেটা পাবেই পাবে। নেক্সট, স্তম্ভ মেলাও। প্রথম, আলতামিরা গুহাচিত্র, এর উত্তর তোমাদের হয়ে যাবে ডিএরটা স্পেন। তারপরে হয়ে যাবে ভীমবেটকা, এর উত্তর হয়ে যাবে দুয়েরটা এরটা ভারত। তারপরে মাঝে গুহাচিত্র, এর উত্তর হয়ে যাবে তিনের বিয়েরটা ফ্রান্স। আর কায়ো গুহাচিত্র উত্তর হয়ে যাবে ডিএরটা স্পেন। তো রাইট অ্যান্সার তোমাদের এখান থেকে অপশান নাম্বার বি। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে তোমাদের লিখে দিয়েছি যে একটা জিনিস কিন্তু ভুল রয়েছে, পর্তুগালের সাথে স্তম্ভ একের কারোর সাথে মিল নেই। অর্থাৎ এই যে পর্তুগাল অপশানটা দেখছো, তোমরা খেয়াল যদি করে দেখো তাহলে এখানে চারেরটাও ডি রয়েছে, একেরটাও ডি রয়েছে, অর্থাৎ আলতামিরা গুহাচিত্র স্পেনও রয়েছে আর কায়ো গুহাচিত্র এটাও স্পেন রয়েছে, কিন্তু পর্তুগালের সাথে কারোর ম্যাচ নেই, এটা একটু ভুল দেওয়া রয়েছে, সেটা তোমাদের বলে দিলাম। নেক্সট, ইন্দো গ্রিক রাজাদের নাম জানার উপাদান হলো শিলালিপি, মুদ্রা, গ্রন্থ নাকি বিবরণী? Right answer option number B, মুদ্রা। নেক্সট, what is history গ্রন্থটির লেখক হলেন র্যাঙ্কে, ক্লোচে, ই এইচ কার নাকি Scott? Right answer option number C, E H Carr. Next, ইতিহাসের যুগ বিভাজন কেন করা হয়? ঐতিহাসিক ঘটনাগুলি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিবরণের জন্য, বিশ্বস্ততার অভাবের জন্য, কিংবদন্তি আধিক্যের জন্য নাকি প্রক্ষিপ্ত তথ্যের জন্য? Right answer option number A, ঐতিহাসিক ঘটনাগুলির সূক্ষ্মাতি সূক্ষ্ম বিবরণের জন্য। নেক্সট, ভারতে ইন্দো পারসিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন Vincent Smith, Pliny, Barani, Megasthenes. Right answer option number C, Barani. Next, ইতিহাসের সময় সম্পর্কে সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য হলো রৈখিক, যুগ বিভাজন, ত্রিভুজ নাকি চক্রাকার? Right answer option number A, রৈখিক। নেক্সট, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের জন্য কোন যাযাবর জাতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? হুন, মঙ্গল, তুর্কি নাকি পার্সি? Right answer option number A, Hun. Next, Attila যিনি পঞ্চম খ্রিস্টীয় শতাব্দীতে ইউরোপ অভিযান করেছিলেন তিনি ছিলেন ড্যাশ সাম্রাজ্যের সম্রাট, মোগল সম্রাট, অটোমান, হুন নাকি রোমান সম্রাট? Right answer option number C, Hun. Next, কোন সম্রাট তিনটি মহাদেশ জুড়ে আবির্ভূত হয়েছিল এবং প্রাচীন বিশ্বে উল্লেখযোগ্য আধিপত্য বিস্তার লাভ করেছিল? রোমান সাম্রাজ্য, মিশরীয় সাম্রাজ্য, মঙ্গল সাম্রাজ্য নাকি ইলবারি তুর্কি সাম্রাজ্য? Right answer option number A, Roman সাম্রাজ্য। নেক্সট, কোন রোমান সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের সরকারি ধর্ম গ্রহণ করার জন্য পরিচিত? জুলিয়াস সিজার, অগাস্টাস, কনস্টান্টাইন নাকি Nero? Right answer option number C, Constantine. Next, Byzantine সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্টান্টিনোপল, এথেন্স, রোম নাকি Alexandria? Right answer answer option number A, Constantinople. Next, কোন সাগরকে রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়? কাস্পিয়ান সাগর, লোহিত সাগর, ভূমধ্য সাগর নাকি বাল্টিক সাগর? Right answer option number C, ভূমধ্য সাগর। নেক্সট, রোমান সাম্রাজ্যের প্রশাসনের ক্ষেত্রে কোন ভাষা ব্যবহার করা হয়েছিল? ল্যাটিন ভাষা, ইহুদি ভাষা, ফরানি ভাষা নাকি পেগান ভাষা? Right answer option number A, Latin ভাষা। নেক্সট, তৈমুর লং প্রতিষ্ঠিত সাম্রাজ্যের রাজধানী হল কামরখণ্ড, ইস্তাম্বুল, বুরসা নাকি Baghdad? Right answer option number A, Samarkand. Next, Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কুবলাই খাঁ নাকি চেঙ্গিস খান নাকি হোলাগু খান নাকি Timur Lang? Right answer option number B, Genghis Khan.
নেক্সট, মোগল সাম্রাজ্যের চরম প্রসার ঘটেছিল ড্যাশ নেতৃত্বে কুবলাই খা, চেঙ্গিস খান, হলাগু খান নাকি Timur Lang? Right answer option number A Kublai Khan. Next, Taimur ছিলেন ড্যাশ বংশের, চাকতাই, জেচি, ওগেডেই নাকি Shunga? Right answer option number A Chagatai. Next, রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হতো বার্নি, গ্ল্যাডিয়েটর, প্যাট্রিশিয়ান নাকি ম্যানুমিসিও? Right answer option number D ম্যানুমিসিও। Next, Spartacus ছিলেন এথেন্সের ড্যাশ, গ্ল্যাডিয়েটর, ছায়ামালিক, রাজা, সেনাপতি। Right answer option number B gladiator. Next, প্রথম দাস বিদ্রোহ হয় ফ্লোরেন্স, সিসিলি, নেপলস নাকি মিশরে? Right answer option number C Naples. Next, Roman কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে অর্থ পেত, জমির মালিক পেত, দাসত্ব থেকে মুক্তি পেত নাকি gladiator? Right answer option number C দাসত্ব থেকে মুক্তি পেত। নেক্সট, গ্রিকের প্রধান পলিসগুলি ছিল এথেন্স, গেরুসিয়া, ক্রিট, হিলিয়া। এখান থেকে তোমাদের চারটে জিনিস ঠিক করতে হবে। চারটে জিনিসের কোনটা কোনটা ঠিক, কোনটা কোনটা ভুল। এথেন্স আর গেরুসিয়া এই দুটো ঠিক ছিল, ক্রিট আর হিলিয়া এই দুটো ভুল। তো right answer option number A ক এবং খ ঠিক, গ এবং ঘ ভুল। নেক্সট, পৃথিবীতে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে ওঠে ইংল্যান্ডে, আমেরিকায়, গ্রিসে, রোমে। Right answer option number C গ্রিসে। নেক্সট, রাউলি বা পরিষদ ছিল ড্যাশ এর প্রতিনিধি সভা, এথেন্স, স্পার্টা, রোম নাকি Macedon? Right answer option number Athens. স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও, এখানে প্রথম স্পার্টা, এর উত্তর হয়ে যাবে কয়েকটাই অভিজাত বস্ত্র। তারপরে এথেনা, উত্তর হয়ে যাবে ক্ষয়েরটা এথেন্সের প্রধান দেবী। তারপরে চোরা, উত্তর হয়ে যাবে গয়টা গ্রামীণ অঞ্চল। তারপরে অ্যাগোরা, উত্তর হয়ে যাবে পলিসের বাজার। Right answer option number এই একেরটা ক, দুয়েরটা খ, তিনেরটা গ, চারেরটা ঘ। নেক্সট, প্লেরিকিস ছিলেন ড্যাশ এর নেতা, এথেন্স, স্পার্টা, ফ্লোরেন্স নাকি Macedon? Right answer option number Athens. Next, দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদ হলো ব্রিজি, মেধ, অশ্মক নাকি মৎস্য? Right answer option number C Asmaka. Next, Republic গ্রন্থটির লেখক হলেন Plato, Socrates, Cicero, Aristotle. Right answer option number A Plato. Next, Pataliputra ছিল ড্যাশ এর রাজধানী, অবন্তী, কোশল, মগধ নাকি Vrijji? Right answer option number C Magadha. Next, মানচিত্রে দেওয়া জায়গাটি হলো, এখানে মানচিত্র দেওয়া নেই কারণ প্রশ্নেই দেওয়া ছিল না, বোর্ডের প্রশ্নেই মানচিত্র দেওয়া ছিল না, চারটে অপশান দেওয়া, তো এই উত্তরটা আমি বলছি না, এখানে লেখা আছে নমুনা প্রশ্নপত্রে ভুলবশত মানচিত্রই নেই। নেক্সট, সেলজুকরা কোন জাতির লোক ছিল? হুন, শক, তুর্কি নাকি Mongol? Right answer option number C তুর্কি। নেক্সট, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজন পদের সদস্য সংখ্যা ছিল বারোটি, ষোলোটি, আঠেরোটি নাকি কুড়িটি? Right answer option number B ষোলোটি। নেক্সট, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন বিম্বিসার, চন্দ্রগুপ্ত মৌর্য, অজাতশত্রু নাকি Ashoka? Right answer option number B Chandragupta Maurya. Next, রাজ্যের সম্প্রসারিত রূপটি হলো সাম্রাজ্য, ভুক্তি, অঞ্চল নাকি প্রদেশ? Right answer option number A সাম্রাজ্য।
নেক্সট, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন ড্যাশ খ্রিস্টপূর্বাব্দে, তিনশো তেইশ, তিনশো সাতাশ, তিনশো একত্রিশ, তিনশো তেত্রিশ। Right answer option number B, তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, the magnificent নামে পরিচিত অটোমান সুলতান, সুলতান ওসমান, সুলতান সালাদিন, সুলতান সুলেমান নাকি সুলতান মোহাম্মদ দ্বিতীয়? Right answer option number C, Sultan Suleiman. তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের বোর্ডের দ্বারা নমুনা যে প্রশ্নপত্র রয়েছে তার চল্লিশটা যে প্রশ্নপত্র তার উত্তর তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। এই ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো ছিল, ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলেই ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর নোটসটি। পাশাপাশি তোমাদের জন্য অন্যান্য বাকি থাকা যে পরীক্ষাগুলো রয়েছে সেই সকল পরীক্ষারও নোটস আমরা ইতিমধ্যে উত্তর সহ দিয়ে দিয়েছি। সেই ভিডিওগুলোর জন্য অবশ্যই ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশানে দেওয়ার লিস্টে লিঙ্কে ক্লিক করতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।